Greenlife Medicine এর পক্ষ থেকে আজকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ নিয়ে আমরা কথা বলবো, এজন্য আমরা সরাসরি গাছটির কাছে চলে আসছি। তো এই গাছটি দেখার পরে আমার এটার কার্যকারিতাটা আসলে মনে হয়ে গেছে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ। এই গাছটি যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই গাছটি আমাদের দেশে অতি পরিচিত একটি গাছ। এটা আমরা রাস্তার ধারে, আমাদের বাড়ির আঙিনায়, কিনারায় আমরা এই গাছটি দেখতে পাই। এই গাছটি খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি কাজ করে। এই গাছটির নাম হচ্ছে বন ওকরা। এই গাছটির বাংলা নাম হচ্ছে বন ওকরা, আবার কেউ কেউ এটাকে জংলি ঘাগরা নামেও চিনে, ঠিক আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটি হচ্ছে জংলি ঘাগরা। তো জংলি ঘাগরা নামটি অনেকেই শোনেন নাই, আর এটাকে ইংরেজিতে বলা হচ্ছে ইউরেনা লোবাটা। তো এই গাছটি পেটের পীড়ার জন্য খুবই ভালো। দীর্ঘদিন যদি আপনার আমাশা থাকে, আমাশার সমস্যা থাকে, তাহলে এটি আমাশা দূর করে।
এটি আমাশা ঠিক করার পাশাপাশি আমাদের যে দীর্ঘদিন পেটের পীড়া থাকে, পেটের যে অনেক সমস্যা থাকে, এগুলো সমাধান করে। তার এই পাশাপাশি আমাদের পেটে অনেক জ্বালা পোড়া হয়, হ্যাঁ, পেটে প্রদাহ হয়, কষ্ট হয়, এগুলো দূর করার জন্য এটা খুবই উপকারী। বিশেষ করে এটার পাতার রস যদি আপনি সেবন করেন তাহলে অনেক বেশি উপকার হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা মধ্য আমেরিকাতে ক্যান্সার প্রতিরোধক হিসেবেও কিন্তু ব্যবহার করা হয়।
আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আরও একটু কাছ থেকে দেখাই। এই যে এই যে গাছটি ইউরেনা লোবাটা, এটির এটার যে মূল রয়েছে গোড়াতে, ঠিক আছে, এটার মূলটা যদি আপনি ব্যবহার করতে চান তাও ব্যবহার করতে পারবেন। এটার মূলটা খুবই ভালো কাজ করে। এই গাছের মূল হচ্ছে ব্রণের জন্য খুবই ভালো উপকারী। পাশাপাশি যদি কোনো জায়গা কেটে যায়, কাটার পরে যে ক্ষতস্থান হয়, ওই ক্ষতস্থানেও এই গাছের মূল ব্যবহার করা যায়, ভালো উপকার হয়, খুব দ্রুত শুকিয়ে যায়। তো এই হচ্ছে আজকে আর আমাদের ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক করে আমাদের সাথে থাকবেন। আরও বিভিন্ন ধরনের ভেষজের উপকারিতা জানতে আমাদের সাথেই থাকুন।